নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বিরাদরানে ইসলাম, আগামী কাল্য রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে পরদিন সকাল 10 ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত জাতুয়া পোড়াউড়িয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার 68তম বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমেদ আল মাদানী সাহেব, উজানডিহি। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন সৈয়দ ফখরুল ইসলাম সাহেব, লাতু। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন মাস্টার আজিজ আহমেদ চৌধুরী সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন শাহ সুফি আল্লামা মুফতি সৈয়দ আলী আসগর সাহেব, পশ্চিমবঙ্গ, কলিকাতা। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন শাহ সুফি আলহাজ হজরত মাওলানা সারিমুল হক লস্কর সাহেব, সাহেব কিবলা, বাসস্ট্যান্ডি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন শাহ সুফি আল্লামা হজরত মাওলানা আব্দুল জালিল নিজামী সাহেব, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মাওলানা হাফিজ কারি মনিরুল ইসলাম সাহেব, পশ্চিমবঙ্গ, কলিকাতা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মাওলানা মুফতি মুকিবুর রহমান আল আজহারি সাহেব, দরং, আসাম। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মাওলানা ফখরুল ইসলাম লস্কর সাহেব, বাগাবাজার। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব, করিমগঞ্জ, বাঁশবাড়ি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব, অধ্যক্ষ, সোনাশা আলিয়া হাফিজিয়া মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা সুফিয়ান আহমদ সাহেব, এত্র মাদ্রাসা। এছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করে দ্বীন এবং দুনিয়ার আখেরাতের নেক নাম হাসিল করুন।